Hello friends, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আমি বানাবো আর মাছের কালিয়া। এখানে আমি আর মাছ নিয়ে নিচ্ছি, লবণ আর হলুদ দিয়ে দেব। তারপর একটু সরষার তেল দিয়ে দেব। ভালোভাবে মেখে নেব। কড়াই ভালোভাবে গরম করে এতে সরষার তেল দিয়ে দেব। সরষার তেল গরম হয়ে গেলে একে একে আর মাছগুলো ছেড়ে দেব। আর মাছগুলো খুব হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। পরের মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো সাবধানে ভাজতে হবে ফ্রেন্ডস, এই মাছগুলো খুব ফোটে। ভাজা হয়ে গেলে ওই তেলেই দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে। এরপর পেঁয়াজ বাটা দিয়ে দেব। ভালোভাবে নাড়ব। এখানে আমি পেঁয়াজ বাটাটা 2 থেকে 3 মিনিট ভালোভাবে নাড়ব। এখানে আমি আদা, কাঁচা লঙ্কা আর রসুন বাটা একসঙ্গে বেটে নিয়েছি, এটা দিয়ে দেব। ভালোভাবে নাড়ব যাতে রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দেব লবণ, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে ভালোভাবে মশলাটা কষে নেব।
মশলা কষা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা। আবারও ভালোভাবে নাড়ব। ফ্রেন্ডস, আমার এই আর মাছের কালিয়া recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
ভালোভাবে কষে নেব। দেখুন ফ্রেন্ডস, আমার কষানো প্রায় হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেব ঝোলের জন্য জল। ঝোল ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। এরপর 5 মিনিট ঢেকে রান্না করব।
5 মিনিট পর।
গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। আবারও 2 থেকে 3 মিনিট হতে দেব। আমার আর মাছের কালিয়া recipe প্রায় হয়ে এসেছে। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।